এই শালা কি করস?
টুকিরে নিয়ে বইসা আছি।
খালি বইসা থাকলে হইব? সন্ধ্যা তো হয়ে এলো, ঘরটা ঝাড়ু দে।
ওই টুকি, তুই একটু ব, আমি ঘরটা ঝাড়ু দিয়ে লই।
কি রে হইল?
হ্যাঁ হইছে।
এদিকে আয়।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
তোর দুলাভাই তখনই আয় পড়বো, এই ভাতের পাতিলটা ঘরে নে।
বাহ, ভাল লাগতেছে তো।
শিউলি, কি করতেছস? রাত জাগিস না, ঘুমায় পড়।
সালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আরে মজিদ ভাই, হাটে যাইতেছেন বুঝি?
হরমে যাই।
আপনার লগে একখান জরুরি কথা আছিল। হাট থেকে ফিরা আজ রাইতে আমার বাড়িতে একটু আইসেন তো।
আচ্ছা আসুম নে, কিন্তু খবরটা কি?
আইসেন তখন কমনে, চিন্তা করোনার কোনো কারণ নাই।
আচ্ছা এখন যাই।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।